আমি রেডি হয়ে গেছি, কিন্তু মা এখনো রেডি হতে পারেনি। মার একটার পর একটা।
আমি রেডি হয়ে গেছি। নো নো আমি রেডি হয়ে গেছি।
আমাকে কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাও। আর আমার একটা চ্যানেল হয়েছে তৈরি, বোহেমিয়ান ব্লগার্সটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেল।
আমার আমার মেয়ের চ্যানেলটাও তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। ও মাঝে মাঝে ভ্লগ নিয়ে আসে, ও নানা রকম, তাছাড়া ওর একটা মিউজিক চ্যানেল আছে, তোমরা অবশ্যই কিন্তু ওকে সাবস্ক্রাইব করবে।
এই কান এই কুলারের আওয়াজের জন্য কেউ কিছু শুনতে পাবে না আশা করি। আর বলছি যে আমার এই কানেরটা কি দেখতে ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আমি একটা ছোট্ট ইয়াররিং খুঁজছিলাম, পাইনি, এত বড়টা আমার ভালো লাগছে না দেখতে। তোমরা তোমরা বলো যে আমার এটা পরা উচিত না পরা উচিত না।
দারুণ লাগছে, দারুণ লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে না বন্ধুরা?
আমার ভালো লাগছে না, ওপার ওপার লাগছে,
ও একদম বড় কানের পছন্দ করে না,
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে,
না বিয়ে বাড়িতে এর থেকে গর্জাস করে।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে।
তো রেডি হয়ে গেলাম, আমরা এক্ষুনি বেরোবো। আমরা আজকে যাব লং ড্রাইভে। তো যেতে যেতে কি হবে, কোথায় যাচ্ছি
তো ভাবো লং ড্রাইভ এত বড় কানের পড়ে যায়।
কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তাহলে বেরোচ্ছি, টাটা।
Bye bye.
হঠাৎ করে আমাদের সিদ্ধান্ত হলো যে আমরা লং ড্রাইভে যাব আজকে একটু ঘুরতে। তবে কোথায় যাব আমরা কিন্তু আগে থেকে কোনো রকম সিদ্ধান্ত নিইনি। মেয়ের আসা প্রায় এক মাস হয়ে এলো, মেয়েকে কোথাও নিয়ে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে চল একটু লং ড্রাইভে গিয়ে ঘুরে আসি। তো আমরা অবশেষে গাড়িতে উঠেই পড়লাম। কোথায় যাব, গন্তব্যস্থান আমরা কিছু কিছুই জানি না। তো আমরা প্রথমে ভাবলাম চল রায়গঞ্জের দিকটাই যাই। যে রায়গঞ্জের দিকে আমরা যাচ্ছি, যেতে যেতে অনেক পথ আমরা এগিয়ে গেলাম।
লং ট্যুরে।
অনেকটা পথ যাবার পর প্রায় দুটো বেজে গেছে, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। বাড়ি থেকে একটু টিফিন করে বেরিয়েছিলাম। তো আমরা একটা ধাবা খুঁজে পেলাম, সেই ধাবায় অনায়াসে আমরা ঢুকলাম। সেখানে নানা রকম কথা বলার পর জানতে পারলাম কি কি খাবার আছে। তো একটি রুমে এলাম, সেই রুমটিতে একটা বিচ্ছিরি গন্ধ হচ্ছিল। তখন আমরা তাদেরকে জানানোর পর তারা একটু রুমে স্প্রে দিল, তারপরে চলে এলো যথারীতি আমাদের জন্য খাবার। তো আমরা দুপুরে ভাত খেলাম না, আমরা একটু শুকনো খাবার খেলাম। এখানে স্যালাড বানিয়েছিল, খুব সুন্দর স্যালাডটি খেতে, ভীষণ সুন্দর মশলা দিয়ে করেছিল স্যালাডটি। তারপরে এখানে আমরা খেলাম তান্দুরি, আর তান্দুরিতে ভীষণভাবে ঘি মাখিয়েছিল, এতটা ভালো লাগলো, এখনো মুখে লেগে আছে আমার, দারুণ টেস্ট। তার সাথে ছিল তড়কা। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম আবার সামনের দিকে, দেখি আরো কত দূর যাওয়া যায়। আমাদের তো গন্তব্যস্থান কিছু ছিলই না। এবার আমরা ঠিক করলাম যে আমরা চলে যাব শিলিগুড়ি। শিলিগুড়ির দিকে আমরা যথারীতি যেতে শুরু করেছি। যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি শিলিগুড়ি বাইপাস ধরে আমরা যাচ্ছি। রাস্তা পথগুলো কতটা সুন্দর, একেবারে ফাঁকা রাস্তা, অল্প অল্প বৃষ্টি হচ্ছিল কিছু কিছু জায়গায়। দেখো পরিবেশটা এতটা সুন্দর যে যে দেখবে সে প্রেমে পড়ে যাবে। তারপরে শিলিগুড়ি পথে ধারে ধারে চা বাগান ছিল, তো আমার মেয়ে বায়না করলো যে আমরা চা বাগানে যাব। তো সেখানে একটি সমতল চা বাগান ছিল, সেখানে আমরা গাড়ি দাঁড় করিয়ে কিছুটা পথ গেলাম, সেখানে একটু ঘোরাঘুরি করলাম। আর আমার মেয়ে ভীষণ ইচ্ছে করছিল সেখানে ভালো ভিউ আছে, একটু সুন্দর ছবি টবি তোলা যাক। সেখানে ঘন্টাখানেক আমরা ওয়েট করলাম, এদিক সেদিক একটু দেখলাম, চা বাগানগুলো ভীষণই সুন্দর। আর একটু পথ গেলে কিন্তু আমরা শিলিগুড়ি শহরের মধ্যে ঢুকে পড়তাম, কিন্তু আমাদের হাতে সময় ছিল না। যেতে চার ঘন্টা, আবার আসতে চার ঘন্টা সময় লাগবে, আট ঘন্টা হাতে। আশেপাশে সেই ভিউগুলো এত ভালো ছিল বন্ধুরা, তোমাদেরকে তো আমি ক্যামেরায় বন্দি করে ছবিগুলো দেখাচ্ছি যে কতটা সুন্দর। কাছে গেলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে আশেপাশে পরিবেশটা কতটা সুন্দর। আর অল্প অল্প বৃষ্টি হয়েছিল, যার জন্য আরো বেশি ভাল লাগছিল। তারপরে কাছাকাছি ছিল আনারস বাগান, আর এসব জায়গাতে আনারস কিন্তু বিখ্যাত আনারস, ভীষণ সুন্দর আনারস বাগান আমি দেখেছিলাম। তোমাদের খানিকটা আমি দেখাতে পারবো এখানে আনারস। আমাদের চা বাগানের পাশেই ছিল একটি আনারস বাগান, সেখানে একটু ছবি আমি তুলেছি। তারপরে মেয়ে তো ভীষণই খুশি এখানে আসার পর, ও তো একের পর এক ছবি তুলেই যাচ্ছিল। তো আমারও ভীষণ ভাল লাগছিল, অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়েছি বলে আমার তো মনে হচ্ছিল না যে আর বাড়ি ফিরে যাই, এখানেই থেকে যাই, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। তারপরে ঘন্টাখানেক আমাদের প্রায় কেটে গেল, এরপরে সেখান থেকে রওনা দেওয়ার পালা। তো এইভাবে এত সুন্দর বাড়ির কাছে একটি পরিবেশ, মাত্র চার ঘন্টায় গিয়ে আমরা পৌঁছে যেতে পারি। শিলিগুড়ির আশেপাশে প্রচুর জায়গা আছে দেখার মতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেসব জায়গা আরও দেখার ইচ্ছে ছিল, কিন্তু আমরা দেখতে পারলাম না, কারণ আমাদের সেদিনই ফিরে আসতে হবে। অল্প সময়ের মধ্যে যতটা পেরেছি দেখেছি। এই যে এখানে আনারস বাগান কিছুটা তোমাদের আমি দেখালাম।
তারপরে সেখান থেকে আমরা রওনা দিলাম আবার বাড়ির দিকে। আর সেখানে একটি ব্রিজ ছিল, ব্রিজের পাশে একটি বিশাল ভোলানাথের স্ট্যাচু ছিল, বিশাল বড়, নিচ থেকে একেবারে উপর পর্যন্ত দেখেই বুঝতে পারছো তোমরা। তোমাদের দেখাচ্ছি কতটা বড়। সেখান থেকে আমরা আবার শুরু করলাম ফিরে আসার জন্য। বাইপাস ধরে আমরা আসছি বলে রাস্তা কিন্তু একেবারে ফাঁকা ছিল। তারপরে আশেপাশে এই যে দেখো কতটা সুন্দর মনোরম এই দৃশ্য, আমি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি তোমাদেরকে দেখানোর জন্য। মেঘের আড়ালে সূর্যোদয় হচ্ছে, ভীষণ সুন্দর এই পরিবেশ। মনে হয় যে মাঝে মাঝেই এইসব জায়গায় চলে আসবো, এতটা ভালো লাগছিল। আর রাস্তার দুপাশে লাইটগুলো জ্বলতে শুরু করেছে, কারণ একটু একটু অন্ধকার হয়ে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে আসতে শুরু করেছি। এইসব জায়গা কিন্তু একেবারে খুব গাড়ি যে যাতায়াত করছে তাও না, কারণ বাইপাস জুড়ে আমরা আসছিলাম। এবার চা খাওয়ার জন্য একটি দোকানে গেলাম, সেখানে আমরা একটু চা পান করলাম। তারপরে আবার গাড়িতে উঠে পড়লাম। মোটামুটি আমরা আটটা সাড়ে আটটার দিকে বাড়িতে এসে পৌঁছলাম।
কুলিক, কুলিকটা কি ঘোরার জায়গা?
তো এই ছিল আজকের আমার সুন্দর একটি ভ্লগ। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ভ্লগটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। এরপরে আমি আমি আবার তোমাদের জন্য সুন্দর একটি ভ্লগ নিয়ে আসব। তো এইভাবে তোমরা যদি ঘুরতে চাও তোমরাও বেরিয়ে পড়ো।